হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের যে হার্ড ডিস্ক রয়েছে সেই হার্ড ডিস্কের আপনারা পার্টিশন কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমাদের কম্পিউটারের যে হার্ড ডিস্ক রয়েছে সেই হার্ড ডিস্কের অনেক সময় পার্টিশন করার প্রয়োজন হয়। যেমন নতুন যখন আপনারা কোনো পিসি কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের হার্ড ডিস্ক কিন্তু নতুন হার্ড ডিস্ক থাকলে কিন্তু সেটি কিন্তু আপনাদের পার্টিশন করতে হয়। অথবা অনেক সময় আপনাদের ড্রাইভের যে জায়গাগুলো কম বেশি করার জন্য কিন্তু অনেকেই পার্টিশন করেন। আবার অনেক সময় হার্ড ডিস্কে দেখা যাচ্ছে এমন মারাত্মক কোনো ভাইরাস আক্রমণ করলেও কিন্তু অনেক সময় অনেকে হার্ড disk partition করেন। তো এই হার্ড disk partition আমরা বেশ কয়েকটি মাধ্যমে কিন্তু করতে পারি। তো আমরা কম্পিউটারের ডিফল্টভাবে কিছু সিস্টেম রয়েছে সেখান থেকে আমরা করতে পারি, অথবা কিছু সফটওয়্যার রয়েছে সে সফটওয়্যারের মাধ্যমে আমরা করতে পারি। এছাড়া আরেকটি যেটি পদ্ধতি রয়েছে সেটি হচ্ছে যে উইন্ডোজ সেট আপ দেওয়ার সময় আমরা হার্ড ডিস্কের এই ড্রাইভগুলো কিন্তু পার্টিশন করতে পারি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যারা উইন্ডোজ সেট আপ দিতে জানেন, যারা বিশেষ করে যারা নতুন উইন্ডোজ সেট আপ দিতে জানেন, তো আমার কম্পিউটারের স্ক্রিনে যদি আপনাদের দেখাই, তো উইন্ডোজের মাধ্যমে আমাদের হার্ড disk partition করার জন্য কিন্তু আমরা যেভাবে উইন্ডোজ সেট আপ করি সেভাবে কিন্তু আমাদের সেই প্রসেসে কিন্তু আসতে হবে। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও করেছিলাম এখানে। তো আমার এখানে উইন্ডোজ সেট আপ দেওয়ার এখানে দেখতে পাচ্ছেন যে পজিশন পর্যন্ত এখানে আমি চলে এসেছি। তো এখানে আসার পরে আমরা জাস্ট এখান থেকে একটা নেক্সট করে দেব। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইনস্টল, এখান থেকে আমরা জাস্ট এটাকে ইনস্টল করে দেব। তো ইনস্টল করার পরে এখান থেকে আমি I don't have a product key এখানে ক্লিক করলাম। করার পরে এখান থেকে আমি উইন্ডোজের একটি ভার্সন এখানে সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমি উইন্ডোজ 10 প্রো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে এখান থেকে I accept, তারপরে নেক্সট, তারপর এখান থেকে আমি নিচে কাস্টমে ক্লিক করলাম। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটারের যে ড্রাইভগুলো রয়েছে সেই ড্রাইভগুলো কিন্তু এখানে শো করছে। তো এখন এই সব ড্রাইভগুলোকে আমি ভেঙে দিয়ে এক জায়গায় করে আমি আবার নতুন করে এখান থেকে ড্রাইভ আমি তৈরি করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কিন্তু তিনটি ড্রাইভ কিন্তু রয়েছে এবং একটি সিস্টেম এখানে রিজার্ভ রয়েছে 100 মেগাবাইট একটি ফাইল। তো আমরা যদি ড্রাইভগুলো যদি ডিলিট করতে চাই তাহলে আমরা যেমন আমরা নিচের একটা ড্রাইভ আমরা মাউসের কার্সার দিয়ে এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যদি নিচের দিকে যে ডিলিট লেখা রয়েছে ডিলিটে যদি আমরা ক্লিক করি তাহলে এই ড্রাইভটা কিন্তু আমাদের ডিলিট হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভটা ডিলিট হয়েছে কিন্তু, এবং সেই জায়গাটা কিন্তু এখানে চলে এসেছে। একই সিস্টেমে আমরা ড্রাইভগুলো সিলেক্ট করব এবং একটা একটা করে এখান থেকে ডিলিট করে দেব। তো দেখতে পাচ্ছেন একটা একটা করে আমি সিলেক্ট করলাম, একটা একটা করে ডিলিটে চাপ দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে ড্রাইভগুলো ছিল সব ড্রাইভগুলো কিন্তু এখানে ডিলিট হয়, কিন্তু হার্ড ডিস্কের যে মোট যে জায়গা সেই জায়গা কিন্তু এখানে এখন দেখাচ্ছে যে আমাদের এখন একটা কিন্তু ড্রাইভ এখানে শো করছে। এবং সব ড্রাইভগুলো ডিলিট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের উপরে যে 100 এমবির যে সিস্টেম যে ড্রাইভটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ডিলিট করে দিতে হবে। এটা ডিলিট না করে দিলে কিন্তু আমাদের যে ড্রাইভগুলো সেইগুলো কিন্তু তৈরি হবে না বা অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেয়। এই জন্য আমরা যতগুলো ড্রাইভ এখানে থাকবে সব ড্রাইভগুলোকে আমরা এখান থেকে ডিলিট করে দেব। তো এখন যে বিষয়টি আপনাদের জন্য রয়েছে সেই বিষয়টি হচ্ছে যে যেমন এখানে টোটাল হার্ড ডিস্কের জায়গা হচ্ছে 1800 জিবি। তো 1800 জিবি থেকে আপনারা কয়টা ড্রাইভ করবেন এবং সি ড্রাইভের জায়গা কতটুকু করবেন সেটা আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং এটা ভালোভাবে মনোযোগ সহকারে আপনাকে কাজটা করতে হবে। তো এখানে আপনারা জানেন, আপনারা যারা কম্পিউটার কাজ করেন আপনারা সবাই জানেন যে কত মেগাবাইটে 1 জিবি হয়, এই বিষয়টা তো আপনারা জানেন। যেমন 1000 মেগাবাইটে কিন্তু 1 জিবি হয়। তাহলে আমরা যদি আমাদের হার্ড ডিস্কটা যদি যেমন সি ড্রাইভ যদি আমরা 50 জিবি করতে চাই তাহলে কত দিতে হচ্ছে, তাহলে এখানে 50,000 দিতে হচ্ছে। যদি আমরা হার্ড ডিস্কটা যদি 100 জিবি যদি একটা ড্রাইভ করতে চাই তাহলে আমাদের এখানে 1 লাখ দিতে হচ্ছে, 1 লাখ মেগাবাইট। তো এই জন্য আমি হার্ড ডিস্কের এই উপরে যে ড্রাইভটা আছে টোটাল এখানে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন যে নিউ লেখা রয়েছে, নিউ আমি ক্লিক করলাম। তো নিউয়ে ক্লিক করার পরে আমি যেহেতু আমার সি ড্রাইভটা আমি করব যে 100 জিবি, তো আমি এখানে 100 জিবি করার জন্য এখানে আমি লিখে দিলাম 1 লাখ মেগাবাইট। তো এখান থেকে সংখ্যাগুলো অবশ্যই আপনারা ভুল করবেন না, সংখ্যাগুলো আপনারা অবশ্যই হিসেব করে এখানে লিখে দেবেন। আমি 100 জিবি করতে চাচ্ছি, তাহলে এখানে আমি 1 লাখ এমবি এখানে আমি লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পরে আমি এখান থেকে যদি অ্যাপ্লাই করে দেই, করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের 100 জিবি আমরা সি ড্রাইভটা করতে চেয়েছিলাম, এটা কিন্তু 97 জিবি কিন্তু সাপোর্ট করেছে। 97 জিবির কিন্তু আমাদের সি ড্রাইভটা কিন্তু তৈরি হয়েছে এবং অবশিষ্ট রয়েছে এখানে 1750 জিবির মতো। তো আমরা এটাকে বাকি দুইটাকে আমরা ভাগ করে আমরা দুইটা ড্রাইভ করব। তো এই জন্য আপনারা চাইলে বেশি ড্রাইভ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা এই হিসাব করে কিন্তু যেভাবে আপনারা দেখলেন কত জিবি আপনারা হার্ড ডিস্ক করবেন সেই হিসাবে আপনাদের এখান থেকে সেই অঙ্কটা এখান থেকে আপনাদের নির্ধারণ করে দিতে হবে। তো আমি এখান থেকে যেহেতু আর মাত্র আমার বেশি ড্রাইভের প্রয়োজন নেই, আমি আর দুইটা ড্রাইভ করব।
তো নতুন আরও একটি ড্রাইভ করার জন্য আমি আনলোকেটেড স্পেস এই ড্রাইভে ক্লিক করে আবার নিউতে ক্লিক করে দিলাম।
তো এখান থেকে আমি একটা ড্রাইভ করব 1000 গিগাবাইট, এবং সেজন্য আমি এখান থেকে 10 লাখ নিয়ে ক্লিক করার পরে আমি এখান থেকে 10 লাখ করে দিলাম। 10 লাখ করে দেওয়ার পরে আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রায় 976 জিবির কিন্তু একটি ড্রাইভ কিন্তু তৈরি হয়েছে। তো আমার অবশিষ্ট যে ড্রাইভের যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাটুকু দিয়ে আমি কিন্তু আরেকটি ড্রাইভ আমি করতে চাচ্ছি। তো এই জন্য আমি জাস্ট এই নিচের এই ড্রাইভটা সিলেক্ট করলাম, করার পর নিউতে ক্লিক করলাম, করার পর এখান থেকে যে জায়গাটুকু রয়েছে এটাকে জাস্ট আমি এখান থেকে এটাই রেখে এখান থেকে অ্যাপ্লাই আমি করে দিচ্ছি। তো এই অ্যাপ্লাই যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের আর একটা ড্রাইভ কিন্তু এখন এখানে তৈরি হয়ে গেল। তো এখন এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের তিনটা ড্রাইভ কিন্তু এখানে তৈরি হয়েছে। সি ড্রাইভ 100 জিবি দিয়েছিলাম, এখানে 97 জিবি সাপোর্ট করেছে, এবং বাদবাকি যেগুলো দিয়েছিলাম তার চাইতে কিছু কম এখানে সাপোর্ট করে, আপনারা সবাই জানেন। তো আমাদের ড্রাইভ কিন্তু এখানে তিনটা কিন্তু তৈরি হয়েছে। তো এখন আমরা আমাদের যে উইন্ডোজ সেটি আমরা এখন এই সি ড্রাইভের মধ্যে দিয়ে দিব, তাহলে আমাদের হার্ড ডিস্কটা কিন্তু রেডি হয়ে যাবে। তো আমরা এখান থেকে সি ড্রাইভ আমরা যে 97 জিবি দেখতে পাচ্ছি, সি ড্রাইভটা আমরা এখান থেকে সিলেক্ট করলাম, করার পরে জাস্ট আমরা এখান থেকে যে উইন্ডোজ দেওয়ার যে প্রক্রিয়া, এখানে নেক্সটে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের উইন্ডোজটা কিন্তু শুরু হয়ে যাবে। তো ওই উইন্ডোজ শেষ হলে কিন্তু আমাদের হার্ড ডিস্কটা কিন্তু একদম কিন্তু রেডি হয়ে যাবে পার্টিশন করা অবস্থায়। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের উইন্ডোজ সেটআপ কিন্তু শুরু হয়েছে। আমাদের উইন্ডোজ সেটআপ শেষ হলেই কিন্তু আমাদের কম্পিউটারটা কিন্তু চালু হয়ে যাবে এবং আমাদের হার্ড ডিস্কটা কিন্তু আমরা যেভাবে পার্টিশন করলাম সেভাবে কিন্তু আমরা কিন্তু রেডি পাবো। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে কারো অসুবিধা হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মূলত বিষয়। ধন্যবাদ সবাইকে।